আহ আহ ময়না এ সান কথা কছে, কদিন ধরে কথা কয় না, তোমার নয় কথা কো বলে যাও ময়না, এনা হচ্ছে এনা হচ্ছে কথা কও যাও। এই জাঙ্গো ময়না টিয়ার নয় কথা কব। হ্যাঁ হ্যাঁ কথা কও, ও হ্যাঁ নমস্কার দাও। কজে একটা হ্যান্ডশেক দাও, সে ডাক দাও না, ডাক দাও কসান দাও ডাক। ওটা গেছাল গা আবার আইছে ময়না তোমার দেখবো। এই কামড় দিয়ে না কল, হাত দাও, আও আও ওই দেখছো কামড় দাও, দেখছো দেখছো এই যে খালি কামড়ায়, রাগ হয়েছে এটার। দাও সে হাত দাও, সে দে তোমার কামড় দেবো না, হাত দাও। হুম হুম আও সান আও। এই যে আমাদের সান, এই সান করবি কাছে যাও, করবি আছে না, করবি আছে না ময়না? এই যে এই যে এই যে ময়না কান দেখে রে, এই যে তোমার ডাকতেছে, তোমার ডাকতেছে। আও এই যে আমাদের এই যে ময়না করতে আইছি, ময়না রে ডাক দেখ পারাইছে tia. আও কান্দো গে, হাত দাও নাও। আও সান তুই যাবি গা, এ তো যাবো না, তার জন্য বাই করছে। আও হাত দাও আও। খালি কামড়ায় খালি কামড়ায়, যে তো জ্বালা হয়ে গেল এটা নিয়ে, জ্বালা হয়ে গেল গাড়ি তোর তো জ্বালা হয়ে গেল। দেখি কামড়াস কে তুই, কামড়াস কে রে? যাই রে মানে হে যাই রে, ব্যাগ ধরে কামড় দাও। আহ কামড় দেয়, উফ কামড়ায় দিয়ে আমারে রাগ হয়েছে মানে, সেই জন্য কামড়ায়।